আচ্ছা, হ্যাঁ, খুবই আনন্দ হয়। এবার আমি এখানকার প্রাক্তনী, মানে আমি শিক্ষা সত্রে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়েছি, তারপর এখান থেকে চলে গেছি। কিন্তু এই আনন্দ মেলাটা মানে আমরা খুব এনজয় করি, সেজন্য আমরা যেখানেই থাকি না কেন আমরা যেখানেই থাকি না কেন আজকের দিনে এখানে থাকারই চেষ্টা করি। খুব মজা হয়। সকাল থেকে বৃষ্টি হয়েছিল বলে ভেবেছিলাম যে হবে না আসা বা আনন্দ হবে না, কিন্তু না, সবটা খুব সুন্দরভাবে হয়েছে, খুব ভালো লাগে।
অ্যাকচুয়ালি আমরা সকাল থেকে নয়, যেদিন আনন্দবাজার শেষ হয় প্রত্যেক বছরের মতো তার পরদিন থেকেই আমরা পরের আনন্দবাজারের জন্য ওয়েট করতে থাকি। আর সকাল থেকে তো আমাদের কাল রাত্রি থেকে প্ল্যান ছিল কি যে সকাল সকাল গিয়ে জায়গা ধরতে হবে, প্যান্ডেল বানাতে হবে। প্রস্তুতি অনেক দিন থেকেই শুরু হয়েছিল, এক্সাইটমেন্ট অনেকটাই ছিল। এখন প্রায় শেষের পথে।
কেমন লাগলো আজকের দিনটা?
হ্যাঁ, অবভিয়াসলি খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন ভাবে কাটালে?
হ্যাঁ, সকাল থেকেই শুরু হয়েছিল। প্রথমে একদম সকালে এসেছিলাম, দেন তারপর ঢাক বাজলো, আবার বিকালে আমাদের চারটে থেকে এখানে শুরু হয়ে গিয়েছিল, দেন তারপর আবার আসলাম এইভাবে।
আজকে সকাল থেকে আমরা সকালবেলায় মানে একদম ভোরবেলায় চলে আসি প্রত্যেক বছর। এবছরও তাই করেছিলাম, একদম ভোরবেলায় চলে এসেছিলাম। দিয়ে আমাদের যেটা স্টল, আমি শিক্ষাসত্রের স্টুডেন্ট, তো আমি শিক্ষাসত্র সম্মিলনীতে আছি, তো আমাদের স্টলটা আমরা খুব ভালোভাবে সাজানোর চেষ্টা করেছি। সকাল থেকে আমাদের প্রত্যেকটা টিচার, আমাদের যারা দায়িত্বে আছেন, তারা প্রত্যেকে খুবই সাহায্য করেন, তারা আমাদের সাথে সাহায্য করেছেন এবং তাদের সহায়তায় আমরা সকাল থেকে এসে স্টল সাজিয়েছি। তারপরে তো আমাদের ঢাকি আসেন, ঢাকির সাথে আমাদের নাচ হয় একটা, সেটা সব সব জায়গায় জানেন, খুবই ফেমাস, তো ওটা নাচটা তো মিস করা যাবে না, তার জন্য তো সবাই আসে। সেটা হয়েছে। দিয়ে আমরা একটু রেস্ট নিতে গেছি বাড়িতে, খেয়ে দিয়ে আবার তিনটের সময় চলে এসেছি। প্রচণ্ড মানে গোটা বছরটাই একটা দিনটার জন্যই আমরা ওয়েট করে থাকি, মানে এটা আমাদের এনার্জি বুস্টের মতন আর কি, মানে মিস করাই যাবে না, সে যেখানেই থাকি, বেরিয়ে গেলেও চলে আসবো। আমি তো টুয়েলভে পড়ি, মানে এবার আমি পরের বছর বেরিয়ে যাবো, আর থাকবো না, তাও আসবো, প্রত্যেক বছর আসবো।
কত বছর?